গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি লাকি, খুলনা থেকে আপনাদের সঙ্গে এত সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। তো এই যে গরুর মাংসের ভাজি, এই ভাজিটা তরকারি অনেকগুলা বেঁচে গেছে। তরকারি বলতে মাংস, অনেক মাংস বেঁচে গিয়েছিল, সেগুলো আমি ভাজি করছি। আর এই দিকে দেখেন রুটিটা কি যেন করতে করতে আমার রুটিটা পুড়ে গেছে। প্লিজ কেউ কিছু মনে করবেন না, ইগনোর করবেন, কারণ ভুল হয়েই থাকে মানুষের জীবনে। তো আমার রুটিগুলা সেকতে একটা পুড়ে গেল, কারণ আমি একটু ওইদিকে কাজ করতেছিলাম, এদিকে রুটি পুড়ে গেছে, কিচ্ছু করার নাই। তো আমরা সকালে এই নাস্তা করব, ডিম ভাজি করব। পান্তা দিয়ে ডিম ভাজি খাবে আমার হাজব্যান্ড, আমি রুটি খাবো আম দিয়ে বা তরকারি দিয়ে, যেটাই হোক খাবো আর কি। তো আমি আজকে রাতে, মানে কালকে ভিডিওটা ছাড়বো, আজকে রাতে আমি ভিডিওটা এডিট করলাম, ভয়েস দিলাম। আর এই যে এইদিকে আম কাঁঠাল যে নিয়ে আসছি, সেই কাঁঠালটা এখনও পাকে নাই, এই জন্য রেখে দিয়েছি। আর এই যে সকালবেলা উঠেই আমরা ফ্রিজ নিয়ে সেই কি অবস্থা, ফ্রিজের অবস্থা খুব খারাপ। তো আজকে আমরা এটা পরিষ্কার করে ফেলছি। এটা একটু মানে অফ করে রাখছিলাম, তাছাড়া তো বরফ গলবে না, কারণ ডিপে অনেক বরফ হয়। তো খুলে রাখছে, আর হলো ওটা পরিষ্কার করবে, এই জন্য সব কিছু রেডি করতেছিলাম। তো আমরা সকালের নাস্তা খেয়েই কাজে নেমে পড়ব। আমি রান্না করব এবং সঙ্গে ফ্রিজ ধোয়া মোছা করতে হবে, হাজব্যান্ডের সঙ্গে থাকতে হবে। তো যাই হোক, এই যে আমি মরিচ পেঁয়াজ সব কিছু কেটে রেডি করতেছি ডিমটা ভাজার জন্য। আমি দেখছি অনেকে এই ডিম ভেজে ভাইরাল হয়ে গেছে, তো আমার ডিম ভাজা কখনো ভাইরাল হইল না, কিছুই বুঝলাম না। আর বড় ভিডিও তো প্রশ্নই ওঠে না, কেন যে এরকম হয় বুঝি না। তো যাই হোক, ভিডিও দিতেই থাকবো, ভাইরাল হোক আর না হোক, এটা ফেসবুকের একটা কি বলবো, ফেসবুক যা করে করবে। তো যাই হোক, এই যে ডিম ভাজা হওয়ার পরে আমরা খেতে বসবো। আমার আবার আম দিয়ে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, খুব মজা লাগে। তো ডিমটা ভাজা হওয়ার পরে হাজব্যান্ডকে খেতে দিব। ও ওদিকে খেতে বসে গেছে, কিন্তু আমার ডিম ভাজাটা হয় নাই। তো তারপরে আমি একটু তাড়াতাড়ি দ্রুত যেন হয় এই জন্য চেষ্টা করতেছি। তো যাই হোক, দ্রুত হয়েই গেল আমার ডিম ভাজা। আর আমি খেতে বসবো, কারণ আমারও প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, কারণ দশটা বেজে গেছে। ঘুম থেকে উঠতে উঠতেই দশটা বাজিয়ে ফেলছি, কিচ্ছু করার নাই। তো টেনশন ছিল না যে সকালে নাস্তা বানাবো না, কিছু কিছু নাস্তা বানানোই ছিল, যেমন রুটি ভাজা, রুটি ই করা ছিল, রেডি করা ছিল, শুধু একটু ভেজে নিলাম। আর পান্তা ছিল, মানে এক একজন এক এক কিছু খাইছি, মানে এক একটা জিনিস খাইছি। মেয়ে খাইছে ফ্রাইড রাইস, চিকেন, আমি খাইছি রুটি, তারপরে আম, আর হাজব্যান্ড খাচ্ছে পান্তা কাঁচামরিচ, একদম গ্রামের মানুষের মতো খাচ্ছে। সঙ্গে একটা ডিম ভেজে নিছে। মাংস, ঝুরা মাংস আছে, খাবে না না কি করবে জানি না, খায় নাই অবশ্য, আমি খেয়েছি। আর আমি আম দিয়ে রুটি দিয়ে খাইলাম, দুইটা মিক্স করে খাইলাম, ভালোই লাগলো। তো যাই হোক, আমার আমাদের খাওয়া দাওয়া সকালের পর্ব তো শেষ হয়ে যাচ্ছে। আপনারা জলদি জলদি নাস্তা করে নেন। আমি আবার কালকে এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ দিনে যদি দুইটা করে ভিডিও দেই আমার কাছে ভালো লাগে। আসলে দিনে দুইটা করে ভিডিও দিতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি খেতে থাকি সকালের নাস্তাটা, আর রাতে ভয়েস দিচ্ছি। হলো জোনাকি পোকা ডাকতেছে, সবাই মনে হয় বুঝতে পারতেছেন। আমি ভয়েসটা রাতে দিচ্ছি, আর কাল সকাল হলেই ভিডিওটা ছাড়তে হবে, এই জন্য আমি রাতেই রেডি করে রাখতেছি। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। বারবার একটা কথাই বলি, আমি লাইক কমেন্ট কারো কাছে চাবো না, যার ইচ্ছা হবে। আমি ভিডিওর দিকে ফোকাস দিব, আমি লাইক কমেন্টের দিকে ফোকাস দিব না। ভিউ হইল কি হইল না তাও দিব না, সেটার দিকেও ফোকাস দিব না। ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা অর্জন করতেই পারবো, এটা কোনো ব্যাপার না, আসবেই সফলতা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই রেখে দেই। আল্লাহ হাফেজ।